করা হয়েছে এবং বিভিন্নভাবে বিভিন্ন বছরে নিয়োগ দিচ্ছে। এখন একসাথে সবাইকে চাকরি করা হচ্ছে। তিন হাজার ছয়শো ছিয়াশি জন কর্মী চব্বিশে গত তেইশ ছয় দুই হাজার চব্বিশ চব্বিশে আমাদের হঠাৎ প্রতি উপজেলা ভিত্তিক একটা চিঠি গেছে, আমাদের চাকরি অব্যাহতি। এখন আমাদের দাবি হচ্ছে কেন আমাদের অব্যাহতি দিল? এখানে আমরা যেখানে আমাদের জননেত্রী মা শেখ হাসিনা মমতাময়ী মা বলেছিল বাংলাদেশে নারীদের নারী বান্ধব মা, উনি বলেছে বাংলাদেশে বেকারত্ব সমস্যা দূর করবে। এখন বেকারত্ব সমস্যা দূর করতে গিয়ে চার হাজার পরিবারকে কেন রাস্তায় নামতে হবে? আমাদের কিন্তু বেতন হয় না, আমরা ভাতা ভিত্তিক চাকরি করি, প্রতিদিন চারশো টাকা ভাতায় আমাদের চাকরি হয়। কখনো কখনো যদি আমরা ছুটিও নেই ওই দিন আমাদের ভাতা কাটা হয়। এর মাঝেও কেউ আট হাজার, সাড়ে আট হাজার, দশ হাজার টাকার ভিতরে চাকরিটা করতেছে। এখানে অনেক শিক্ষিত মা বোনেরা আছে চাকরি করতেছে, অনেক মা আছে বিধবা, অনেক আছে স্বামী পরিত্যক্তা, এরপরে আছে অনেকে স্বামী বেকার, অনেকে প্রতিবন্ধী।
আছি ততদিন আমরা আছি ততদিন। জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।